ভুলে গিয়ে আর এদিকে মেয়েটার বাবা মা মেয়েটার জন্য পাগল হয়ে গেছে। আসলে গ্রামের মানুষজন সবাই মেয়েটার বাবা মাকে অনেক অপমান অপদস্থ করতেছে। তারপরও মেয়েটার বাবা মা মেয়েটার জন্য পাগল হয়ে গেছে। আসলে মেয়ে তো, মেয়ে যত অন্যায় করুক, ছেলে মেয়ে যত অন্যায় করুক, যত বড় অন্যায় করুক, তারপরও বাবা মার কাছে সে অপরাধী না। তখন মেয়েটা পালিয়ে হাঁপাইতে হাঁপাইতে একটা হোটেলে চলে যায়। হোটেলে যাওয়ার পরে মেয়েটা কিছু ভাত খায়। খাওয়ার পরে বিল হয় 170 টাকা। তখন ওয়েটার বলতেছে যে, আপা, আপনার বিল হয়েছে 170 টাকা। মেয়েটা বলতেছে, ভাইয়া, আমার কাছে তো কোনো টাকা নাই। তখন ওয়েটার বলতেছে, টাকা নাই মানে? এটা কি মগের মূল্য পাইছেন নাকি? এটা হোটেল, এখানে আমরা ভিক্ষা দেই না, এটা আমরা ইতিমখানা খুলে বসি নাই যে আমরা যাকে ইচ্ছা তাকে খাওয়াবো। এখানে আপনি খাইতে পারেন, কিন্তু সেটা আপনার বিল দিয়ে খাইতে হবে, আপনি বিল দিয়ে এখান থেকে চলে যান। তখন মেয়েটা কাঁদো কাঁদোভাবে বলতেছে, ভাইয়া, আপনাদের হোটেলে আমাকে একটা কাজ দেন, আমি কাজ করে 170 টাকা মিটিয়ে দিয়ে চলে যাব। ভাই, বিশ্বাস করেন, আমার কাছে একটা টাকাও নেই। তখন ওয়ার্ড বয়, তখন হোটেলের বয় মালিককে ডাক দেয় যে, স্যার, এদিকে আসেন, দেখুন তো এই মেয়েটা খাওয়া দাওয়া করে বলতেছে মেয়েটার কাছে নাকি কোনো টাকা পয়সা নাই, মেয়েটা নাকি বিপদে পড়ে এখানে আসছে। তখন হোটেলের মালিক যায়, যাওয়ার পর বলে, আচ্ছা আপু, তোমার কি হয়েছে, তুমি আমাকে খুলে বলো, এরপরে খুলে বলো। আর এখানে তুমি খাওয়া দাওয়া করে টাকাই বা দিচ্ছ না কেন? আমরা তো হোটেলটা খুলছি আসলে টাকা পয়সা, খাবার বিক্রি করে টাকা পয়সা নেওয়ার জন্য, টাকা পয়সা ইনকাম করার জন্য। এখন আপনারা যদি এসে এভাবে খেয়ে দিয়ে বিল না দেন, তাহলে আমি হোটেলটা চালাবো কিভাবে? তখন মেয়েটা বলতেছে, ভাইয়া, আমি একটা ছেলের সাথে সম্পর্ক করি, Facebook এ আমাদের প্রেম হয়েছিল। ছেলেটাকে আমি বিশ্বাস করে আমার বাবা মার জমি বিক্রি করা 5 লাখ টাকা নিয়ে ঢাকায় আসছিলাম। ছেলেটা আমাকে রিসিভ করে, করার পরে এক দালাল চক্রের কাছে নিয়ে যায়। ওনারা আমার শারীরিক সম্পর্ক করে, করার পরে ওনারা চক্র করে যে আমাকে ইন্ডিয়াতে পাচার করে দিবে, পতিতালয়ে বিক্রি করে দিবে। আমি সেখান থেকে পালিয়ে আসছি। ভাইয়া প্লিজ আমাকে আপনারা তাড়িয়ে দিবেন না।
আমাকে আপনারা একটু সাহায্য করেন। আসলে আমার কাছে একটা টাকাও নেই, আপনাদের খাবারের বিল দিতে পারবো না। আমাকে একটা কাজ দেন, আমি আমার খাবারের বিনিময়ে কাজ করে দিব। যতক্ষণ না আমার 170 টাকা পরিশোধ হয়েছে আমি ততক্ষণ কাজ করে দিব। আমাকে যে ধরনের কাজ দেবেন আমি সব ধরনের কাজই করব। আপনাদের থালা বাসন ধোয়া যাবতীয় যা কাজ আছে আমি করে দেব। ভাইয়া, আমি আসলে 2 দিন ধরে কিছু খাই নাই, তাই আপনার হোটেলে উঠছিলাম, উঠে একটু খাওয়া দাওয়া করছি। তখন হোটেলের মালিক ভাবলো, আহারে, সত্যি মনে হয় মেয়েটা অনেক বিপদে আছে, মেয়েটার বাবা মা মনে অনেক কষ্টে আছে, এমন কষ্টে আছে মেয়েটার সাথে একটু যোগাযোগও করতে পারতেছে না। আসলে যোগাযোগটা করবে বা কীভাবে? কারণ মেয়েটা ছেলেটার কাছে পৌঁছার পর পরেই ছেলেটা মেয়েটার মন ফোন।